জয় গীতা, সবাইকে নমস্কার। আমি পৌলমী মোদকপ্রমা আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ধর্ম দর্শন ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আপনারা জানেন আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এর বাংলা অনুবাদ নিয়ে আলোচনা করব। তা শিক্ষার্থীরা, ক্লাসটিতে শেষ পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ রইল। তা শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রটি লেখা আছে। তা চলুন আমরা এই প্রণাম মন্ত্রটি কিভাবে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ করতে হবে সেটি শিখে নিই। প্রথম এখানে লেখা আছে নীলাচল, তারপর দেখুন লেখা আছে নিবাসায়। এখানে দেখুন দন্তস্ব আছে, দন্তস্ব এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে সো এর মতো অথবা সারেগামা পা সায়ের মতো। দন্তস্ব হচ্ছে একটা দন্ত বর্ণ, অর্থাৎ জিহ্বাটাকে দাঁতে লাগিয়ে দন্তস্বের উচ্চারণটা আনতে হবে। সা সা নীলাচল নিবাসায় নিত্যায়। এখানে দেখুন জফলা আছে, আর জফলায় শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে ইয়, অর্থাৎ জফলায় শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইয়, তাহলে এর উচ্চারণ হবে নিত্যায় নিত্যায় নিত্যায়। নীলাচল নিবাসায় নিত্যায়। তারপর দেখুন পরমাত্মনে, এখানে তয়ম আছে। সংস্কৃতে সবগুলো অক্ষরের উচ্চারণ করতে হবে। পরমাত্মনে। তারপর বলভদ্র সুভদ্রাভ্যাম, এখানে দেখুন ভয় জফলা আকার আছে, জফলা থাকলে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইয়, যেহেতু এখানে জফলা আকার আছে তাহলে হবে ভিয়া, সুভদ্রা ভিয়া, সুভদ্রা ভিয়া। তারপর দেখুন অনুস্বার আছে, অনুস্বার যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হসন্তযুক্ত ম। অনুস্বারের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ যদি শব্দের শেষে থাকে তাহলে হসন্তযুক্ত ম, তাহলে এর উচ্চারণ হবে সুভদ্রাভ্যাম সুভদ্রাভ্যাম বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। এখানে দেখুন বিসর্গ আছে, আর বিসর্গ একদম কোনো লাইনের শেষে আছে, তাইলে বিসর্গের উচ্চারণ হবে হ। তা চলুন শিক্ষার্থীরা, আমরা এখন এই প্রণাম মন্ত্রটি পাঠ করব। আমি দুবার করে পাঠ করব। প্রথমবার আপনারা আমার পাঠ শুনবেন এবং দ্বিতীয়বার আমার সাথে সাথে পাঠ করার চেষ্টা করবেন। নীলাচল নিবাসায় নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ জগন্নাথায় তে নমঃ।
নীলাচল নিবাসায়, আপনারা আমার সাথে সাথে করবেন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে নিত্যায় পরমাত্মনে বলভদ্রা সুভদ্রাভ্যাম বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রা সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ক্লাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এটি কিভাবে পাঠ করতে হবে সেটি শিখে নিলাম। এখন আমরা এর বাংলা অনুবাদটি শিখে নেব। পরমাত্মা স্বরূপ যারা নিত্যকাল নীলাচলে বসবাস করে, সেই বলদেব, শ্রী সুভদ্রা ও শ্রী জগন্নাথ দেবকে প্রণতি নিবেদন করি। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই এই ধর্ম দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা পরবর্তীতে কী কী ভিডিও চান তা নিচের কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জয় গীতা। সবাইকে আমার আবারও নমস্কার।